আমাদের দেশে নাকি প্রতিদিন কমপক্ষে 11 জন মানুষ মারা যায়। মাঝে মধ্যে কিছু মানুষের মৃত্যুর খবর শুনলে একদম পুরো শরীর আঁতকে ওঠে, মনে হয় যেন এত নোংরা মস্তিষ্কের মানুষ হতে পারে, এভাবেও মানুষ হত্যা করতে পারে। যেমন কিছুদিন ধরে শুনছি বিশ্ববিদ্যালয়ে একটা স্টুডেন্টের হাতের রগ, পায়ের রগ কেটে রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে। মানে ভয়ানকভাবে তাকে বিনা কারণে, কোনো কারণে হত্যা করা হয়েছে। এবং প্রত্যেক দিন কোনো না কোনো জায়গা থেকে নির্মমভাবে মানুষকে হত্যার বিভিন্ন কাহিনী কিন্তু আমরা শুনতে পাই, যেটা অবশ্যই আমরা চাই না। চাই একটা সুন্দর দেশ, এক স্বাধীন দেশ, যে দেশে মানুষ মানুষকে আঘাত করবে না, সবার মধ্যে সহানুভূতি থাকবে। সেই জায়গায় মানুষ কিভাবে এক একজন মানুষকে এত ভয়ানকভাবে হত্যা করে ফেলছে, সবার সামনে হত্যা করছে। এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জুবায়ের বা জুবায়েদ হত্যাকাণ্ড, এটা শুনলে আপনার কেমন লাগে? আমার তো পুরো শরীর আটকে উঠছে। একটা মানুষের গলা কেটে দিয়েছে, সেটা নিয়ে আবার সে বাঁচার জন্য সব জায়গায় প্রার্থনা করে বেড়াচ্ছে, কেউ বাঁচাচ্ছে না। মানে কতটা ভয়ানক। ওর জায়গায় যদি আপনারা থাকতেন তাহলে এটা ভাবতেই তো মানে গায়ে শিহরণ জেগে ওঠে যে ওর জায়গায় আমি থাকতাম, আমি সাহায্য চাইছি, আমাকে কেউ বাঁচাচ্ছে না। এবং তাকে হত্যা কে করাইতেছে? সে যাকে পছন্দ করে, সে যাকে ভালোবাসে, সেই মেয়ে। ভাই, এমন ভালোবাসায় কেউ জড়াইও না যেখানে হচ্ছে সিকিউরিটি নেই। একটা ছেলের মৃত্যু, একটা মায়ের পৃথিবী ভেঙে পড়া, একটা বিশ্ববিদ্যালয়ের বুক জুড়ে কম্পন, সবকিছুর উত্তর শুধু একটা প্রশ্নে এসে ঠেকে যায়, কেন? আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুন। কোথাও হিরো হইতে যাবেন না, কারণ আপনি যার জন্য হিরো হচ্ছে হয়তো সেই আপনাকে খুন করার প্ল্যান করতেছে।